ভারতবর্ষে উনিশশো ছিয়াশি সালে চব্বিশে ডিসেম্বর কনজিউমার প্রোটেকশন অ্যাক্ট চালু হয়। অন্যায্য বাণিজ্য অনুশীলনের বিরুদ্ধে ভোক্তাদের স্বার্থ রক্ষার ভিত্তি স্থাপন করেছিল এই আইন। সেই থেকে প্রতি বছর চব্বিশ ডিসেম্বর দিনটিকে জাতীয় ভোক্তা দিবস হিসেবে সারা দেশে পালন করা হয়। মঙ্গলবার আটত্রিশতম জাতীয় ভোক্তা দিবস উদযাপন উপলক্ষে খাদ্য দপ্তরের উদ্যোগে প্রজ্ঞা ভবনে এক সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক মানিক দাস, আইন সচিব সঞ্জয় ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এসেনশিয়াল কমোডিটি অ্যাক্টে পরিবর্তন আনতে চায় খাদ্য দপ্তর, কিন্তু এটি ভারত সরকারের অধীন কনকারেন্স লিস্টে রয়েছে। যতক্ষণ ভারত সরকার এর আইন পরিবর্তন না করে ততক্ষণ পর্যন্ত আমরা কিছুই করতে পারবো না। এক্ষেত্রে তিনি বলেন, এসেনশিয়াল কমোডিটি অ্যাক্টকে মন্ত্রিসভার অনুমোদন দিয়ে বিল আকারে বিধানসভায় উত্থাপন করে পাশ করিয়ে কালোবাজারিদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি আরও বলেন, এই ক্ষেত্রে ভোক্তাদের সচেতনতা বৃদ্ধি প্রয়োজন, আর ভোক্তাদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এই কর্মসূচি গ্রহণ করা হয়েছে বলে জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
যে E C Act, Essential Commodity Act আমাদের যে রয়েছে, সেটাকে আমরা মডিফাই করতে চাই। ওনারা পরীক্ষা নিরীক্ষা করে দেখলেন যে স্যার, এটা তো কনকারেন্স লিস্টে আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অ্যাক্ট, যতক্ষণ না পর্যন্ত গভর্নমেন্ট অফ ইন্ডিয়া সেটাকে চেঞ্জ করবে আমরা তো সেটা কিছু করতে পারবো না। It comes under concurrence list. আপনারা জানেন যে কনকারেন্স লিস্ট যদি দিল্লি থেকে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে যদি না হয়, তবে আমরা এখানে মডিফাই করতে পারবো না। কারণ আমি এমন চাইছিলাম যে যারা কালোবাজারি, কালোবাজারির সঙ্গে যুক্ত, ইসি অ্যাক্টটাকে আমরা ক্যাবিনেট করে বিল আকারে যদি প্রয়োজনে অ্যাসেম্বলিতে আমাদের পাশ করাতে হয়, আমরা করিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা যায়, আমরা সেটা করব। কিন্তু যেহেতু কনকারেন্স লিস্টে আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যতক্ষণ না করবে আমরা করতে পারি, করে প্রেসিডেন্ট থেকে আমাদের পারমিশন আনতে হবে, সেটা একটু সময় সাপেক্ষ এবং কঠিন ব্যাপার। তাই আমাদের সচেতনতার উপর, সাধারণ যারা ভোক্তা, সেই ভোক্তাদের সচেতনতা সচেতনতার উপর, অ্যাওয়ারনেসের উপর আমাদেরকে নির্ভর করতে হবে এবং তার জন্যেই আজকে আমাদের এই কর্মসূচি।
খাদ্য দপ্তরের উদ্যোগে প্রজ্ঞা ভবনে আয়োজিত এই অনুষ্ঠানে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।